আমাদের শ্রদ্ধেয় নেতা জুনায়েদ সাকি ভাই, মান্না ভাই সহ আমাদের দাবি আদায় পরিষদের সম্মানিত নেতৃবৃন্দ, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া সম্মানিত কর্মকর্তাবৃন্দ, গোয়েন্দা সংস্থা সম্মানিত কর্মকর্তাবৃন্দ, বিভিন্ন দপ্তর প্রতিষ্ঠান থেকে আগত সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এই সরকারের কে বার্তা দিতে চাই, শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকার যে আচরণ করে গিয়েছে, আমরা এই ছাত্র জনতার সরকার আমাদের প্রত্যাশা ছিল প্রজাতন্ত্রের কর্মচারীদের বৈষম্য দূর করে 20 সালের প্রাপ্য পে স্কেল দ্রুততার সঙ্গে দিয়ে দেবে। আমি বলতে চাই, আপনাদের আচরণ প্রজাতন্ত্রের কর্মচারীর প্রতি যেটুক করেছেন তাতে আমরা বিগত দিনের ফ্যাসিস্ট সরকারকেও আপনারা হার মানিয়ে গিয়েছেন। মহার্ঘ ভাতা দেওয়ার জন্য অর্থ মন্ত্রণালয় একটা কমিটি করেছেন, তারা মিটিং করে সিদ্ধান্ত নিয়েছে 17 থেকে 20 গ্রেডের কর্মচারীদের 25% মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত আমরা সোশ্যাল মিডিয়ায় পত্র পত্রিকায় দেখেছি। আমরা প্রত্যাশিত ছিলাম প্রজাতন্ত্রের কর্মচারীরা সুশৃঙ্খল কর্মচারী হিসেবে, সরকারের কর্মচারী হিসেবে, ডক্টর ইউনূসের কর্মচারী হিসেবে আমরা রাজপথে কর্মসূচি দিতে চাইনি। আমি সবিনয়ে বলতে চাই, আপনারা প্রজাতন্ত্রের কর্মচারীরা যারা আজকে এখানে এসেছেন, আমাদের ইনস্ট্যান্ট কর্মসূচি আছে। এ পর্যায়ে আমি লম্বা বক্তব্যে যাব না। আমরা আজকের ইনস্ট্যান্ট কর্মসূচিতে প্রজাতন্ত্রের সকল কর্মচারী, উপস্থিত কর্মচারীকে একাত্ম অংশগ্রহণের জন্য সবিনয় অনুরোধ জানিয়ে এবার বক্তব্য সবিনয় জুনায়েদ সাকি ভাইকে সবিনয় অনুরোধ জানাচ্ছি তার বক্তব্য পেশের জন্য।
সাকি ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম, মান্না ভাইয়ের আগমন।
সবাই একটু সামনে আসেন প্লিজ, সবাই সামনে আসেন, সামনে আসেন, সবাই সামনে আসেন।
ভাই দয়া করে আপনারা নিচে যান, নিচে যান, সবাই নিচে যান।
এটা একটু উঠা।
আচ্ছা, লাগবে না। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের আহ্বানে আজকে এই শহীদ মিনারের সমাবেশে আপনারা যারা উপস্থিত আছেন, সম্মানিত সভাপতি সহ বাংলাদেশের সরকারি কর্মচারী বৃন্দ, আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাই, সালাম জানাই, আসসালামু আলাইকুম। দেখুন, আজকে জুম্মার দিন, এখানে সম্ভবত এখনই আজান দিবে। আমার পরে মাহমুদুর রহমান মান্না ভাই বক্তব্য রাখবেন। আমি এক মিনিটে শেষ করতে চাই। প্রথম বিষয় হচ্ছে, সরকারি কর্মচারীরা তাদের দীর্ঘদিনের দাবি আছে, 10 বছর ধরে কোনো পে স্কেল হয় না। তাদের বেতনের ক্ষেত্রে বৈষম্য আছে, গ্রেডের ক্ষেত্রে বৈষম্য আছে। এই যে 10 বছর ধরে পে স্কেল না হওয়া, বেতনের বৈষম্য, গ্রেডের বৈষম্য, পেনশন গ্র্যাচুইটির বৈষম্য, নানা ধরনের বৈষম্য আছে। শেখ হাসিনা সরকার তো জনগণের মাথায় কাঁঠাল ভেঙে দেশের অর্থনীতির অর্ধেক টাকা লুট করে দেশ থেকে পাচার করে দিয়েছে। সেই শেখ হাসিনা সরকারকে জনগণ রক্ত দিয়ে অভ্যুত্থান করে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। আজকে এই অভ্যুত্থানের উপরে দাঁড়ানো যে সরকার, সেই সরকার দেশের সকল মানুষের প্রতি, তাদের দাবি দেওয়ার প্রতি, তাদের কষ্টের প্রতি তারা সুবিবেচনা রাখবেন, এইটা আমরা আশা করি। মানুষ প্রত্যাশা করে আপনারা দেশের জনগণের দাবি দাওয়া পূরণ করতে সর্বাত্মক চেষ্টা করবেন। আজকে সারা দেশের মানুষ দ্রব্যমূল্যের নাকাল হচ্ছে, আয়ের সাথে ব্যয়ের কোনো সঙ্গতি নেই। কাজেই আমরা বলি, আগামী যে বাজেট আসছে সেই বাজেটে মানুষের হাতে টাকা দেন, প্রত্যেক পরিবার প্রতি নগদ টাকা পৌঁছে দেন যারা আমাদের দেশের দরিদ্র পরিবার আছে। অন্তত 1 কোটি পরিবারকে নগদ অর্থ সহায়তা দিতে হবে। টিসিবির দোকান বন্ধ করা যাবে না, বরং এই যে 1 কোটির উপরে পরিবার আছে তাদের যথাযথ তালিকা তৈরি করেন এবং বিভিন্ন স্থানে টিসিবির দোকান তৈরি করেন। ট্রাকের পেছনে দৌড়াতে বাধ্য করেন না। মানুষের সম্মান রক্ষা করতে হবে। খেটে খাওয়া মানুষ, তারা সম্পদ তৈরি করে, তারা সম্পদ তৈরি না করলে এই রাষ্ট্র চলবে না। কাজেই আমাদের দেশের সকল খেটে খাওয়া মানুষের দাবি, তাদের সুবিধা আপনাদের দেখতে হবে। একই সাথে সরকারি কর্মচারীরা, তারা কাজ না করলে ওই অফিস আদালত তো বন্ধ হয়ে যাবে।
কাজেই সরকারি কর্মচারীদের যে ন্যায্য দাবি আছে, তাদের পে স্কেল, বেতন বৈষম্য এবং তাদের জন্য মহার্ঘ ভাতা, এই সমস্ত দাবির প্রতি সদয় দৃষ্টি দেন। অবিলম্বে সেই সব দাবি নিয়ে আপনারা আলোচনা করেন, বসেন এবং আগামী বাজেটের আগে এ বিষয়ে উদ্যোগ গ্রহণ করেন। আমরা আপনাদের আন্দোলনের ন্যায্য দাবির সাথে আছি, সেই থাকবো, সেই আশাবাদ রেখে, সেই অঙ্গীকার রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা ভালো থাকবেন।
ধন্যবাদ জনাব জোনায়েদ সাকি ভাই। এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের সম্মানিত অতিথি, ঢাকা ইউনিভার্সিটির সাবেক ভিপি, নাগরিক ঐক্যের সম্মানিত সভাপতি জনাব মাহমুদুর রহমান মান্না ভাই। জনাব মাহমুদুর রহমান মান্না ভাই।
জনাব সভাপতি, এই সমাবেশে উপস্থিত বর্তমান সময়ে গণতান্ত্রিক আন্দোলনের একজন সংগ্রামী নেতা জনাব জোনায়েদ সাকি, অন্যান্য নেতৃবৃন্দ, সাথীরা, বন্ধুরা, সালাম আলাইকুম। সময় নেই বলেই কথা সংক্ষেপ করব এবং চুম্বক কথা বলবো। প্রথম কথা হচ্ছে, আপনারা যে দাবিতে আন্দোলন করছেন সেই দাবির প্রতি আমি ব্যক্তিগতভাবে আমার দল নাগরিক ঐক্যের পক্ষ থেকে সর্বাত্মক সমর্থন ঘোষণা করছি। তবে এই রকম সমর্থন ঘোষণা করতে তো পয়সা লাগে না, বলে ফেলা যায়। আমার কাছে একজন একটা ছোট্ট স্লিপ দিয়েছে, আমি ওখানে বসেছিলাম। বাংলাদেশ পুলিশের এএসআই, ঢাকাতে কর্মরত। আমি সর্বসাকুল্যে বেতন পাই 28,000 টাকা, আমার বাসা ভাড়া 16,000 টাকা, বাকি 14,000 টাকা দিয়ে মা বাবা সন্তান সহ কিভাবে জীবনযাপন করি? সরকারের কাছে জবাব চাই। আচ্ছা, পুলিশরা যদি আন্দোলন করে, ওরা যদি কর্মবিরতি দেয়, চুরি ডাকাতি কিছু বাকি থাকবে না।
এই পুলিশদের কথাও তো সরকার শুনছে না। বলা হচ্ছিল বৈষম্য বিরোধী আন্দোলন, এখনো বলে বৈষম্যের বিরুদ্ধে এই সরকারের কোন কর্মকর্তা উপদেষ্টা কোনো বক্তব্য রেখেছেন? যে বক্তব্য রাখেন তো খুবই কম। ডক্টর ইউনূস কথাই বলেন কম, মাঝে মাঝে যে কথা বলেন প্রথম প্রথম খুব মিষ্টি লাগে, পরে কথা যখন মেপে ভাগ করে বুঝতে চেষ্টা করেন তখন দেখেন কথার ভেতরে মধু নাই। আমি বিস্তারিত ব্যাখ্যা করব না। এখন পর্যন্ত আপনাদের এই দাবি নিয়ে সরকারের কানে কোনো বাতাস গেছে বলে আমার মনে হয় না। তো আগে বাতাস দেন, তবে তো ঝড় হবে, তারপরে তো আন্দোলন হবে। আপনারা কর্মচারী সারা দেশে কতজন আছেন বলেছেন? 15-14 লাখ। কতজন আছেন এখানে? 1 লাখ 2 লাখ লোক জমা হন, সেইখানে নিজেদের দাবির কথা বলেন এবং তখন দেখবেন অনেকের দাবি সরকার মেনে নিয়েছেন একভাবে, তখন আপনাদের কথাও শুনবে। আপনারা যেরকম করে বলছেন সব অচল করে দেবেন, অচল করে দিলে কার ক্ষতি? ডক্টর ইউনূস তো বলেছেন আমি যা বলছি এগুলো শোনেন, না যদি শোনেন যা আছে সব দিয়ে আমি চলে যাব। তো আপনারা যখন দাবি তুলবেন, উনি যদি বলেন আমি দিতে পারবো না, আমি গেলাম, তখন কি করবেন? একটা সরকার আছে যে সরকারের ভবিষ্যতের কোনো ধান্দা নাই। এরা কি আবার নির্বাচন করবে? ডক্টর ইউনূস ইলেকশনে দাঁড়াবে? যে ইলেকশনে দাঁড়াবার চিন্তা করে সেভাবে লোকজন খেপলে তো আমার অসুবিধা, ওদেরকে খুশি রাখি। ডক্টর ইউনূসের এবং উপদেষ্টা পরিষদের যারা আছেন, ছাত্র কয়েকটা বাদ দিলে কারো আর ইলেকশন করার ধান্দা নাই। অতএব মানুষ রাগ করলো কি খুশি হলো তাতে কি যায় আসে তাদের। এই জন্যে বলি একটু বুঝে শুনে হিসাব করে আন্দোলন করেন, হিসাব করে কথাবার্তা বলেন, যাতে জিততে পারে। নাহলে হই হই করে যে কাজ করবেন লাভ হবে না। কেন? খুবই অবাক ব্যাপার কি দেখেন, গতকাল গত পরশু কি হয়েছে দেখেছেন না? শেখ মুজিবুর রহমানের বাড়ি সহ সারা দেশে বাড়ি ঘরে ভাঙচুর, আগুন লাগছে। কাজটা ভালো হয়েছে না খারাপ হয়েছে ওই আলোচনা আমি করছি না, ওই আলোচনা আমি করছি না। যিনি বললেন ভালো হয়েছে, তিনি কি দেখেছেন আমাদের প্রধান উপদেষ্টা তার ফেসবুক ভেরিফাইড পেজে কি লিখেছেন?
টিভিতে দেখেছেন, বলেছেন যারা করেছে এটা ভালো কাজ হয় নাই, আর যাতে না হয় আমি তাই চাই। আর ভেরিফাইড পেজে লিখেছেন যারা দেশের এইভাবে স্থিতিশীলতা নষ্ট করবে, বিশৃঙ্খলার চেষ্টা করবে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব। কি কঠোর ব্যবস্থা নিয়েছেন? এখন পর্যন্ত কোনো ব্যবস্থা তো নেননি, বরঞ্চ সরকারের বুলডোজার গিয়ে ভেঙেছে। ওই বুলডোজার তো থামাতেও পারেননি বা চেষ্টাও করেননি। তার মানে কি দাঁড়াচ্ছে? উনি বলছেন বন্ধ করো, ওরা তো বন্ধ করছে না। উনি বলছেন বন্ধ করার ব্যবস্থা করো, পুলিশও কিছু করছে না, আর্মিও তো কিছু করে নাই। একটু অসুবিধার মধ্যে আছি আমরা। খালি আবেগের উপরে চলবেন না, এই দেশ আমাদের গড়তে হবে। একটা বিরাট অভ্যুত্থান করেছি, এত বড় স্বৈরাচারের পতন ঘটিয়েছি, পরের কাজ কি? যাতে গণতন্ত্র নির্মাণ করতে পারি। এখন বড় মিছিল করলেই গণতন্ত্র হবে না, গরম বক্তৃতা করলেই গণতন্ত্র হবে না, বরঞ্চ সংস্কার কি কি করলে ভালো হয়, কিভাবে করা যায়, ওই বুদ্ধি যিনি ঠিক মতো দিতে পারবেন তিনি দেশের উপকার করতে পারবেন। একইভাবে আমি বলি, বৈষম্য বিরোধী যে আন্দোলন করলেন, কিভাবে দেশের এতগুলো বৈষম্য দূর করবেন তার পারলে একটা শ্বেতপত্র দেন না। প্রত্যেকটা চাকরির ক্ষেত্রে বৈষম্য আছে, প্রত্যেকটা গ্রেডে গ্রেডে বৈষম্য আছে। আর এই যে আমাকে পাশে বসে বললেন, ওনার নাম মানে আমার খুবই পরিচিত বিশ্ববিদ্যালয় জীবনে, নানা ওয়ারেসটা আগে যে বক্তৃতা করলেন, হান্নান সম্ভবত, উনি বললেন যে আমি যদি নতুন বেতন স্কেল পাই আমার বেতন বাড়বে ৩,০০০ টাকা আর ওর বাড়বে ৩০,০০০ টাকা। ঠিক তো ওই বেতন স্কেল দিয়ে আপনি কি করবেন? এমন বেতন স্কেল করতে হবে যাতে তেলের মাথায় তেল না পড়ে, গরিবের পেট ভরার ব্যবস্থা হয়। বৈষম্য দূর করবার জন্য আমরা সঠিক কর্মপদ্ধতি চাই। সারা পৃথিবীতে বৈষম্য দূর করবার আন্দোলন অনেক জায়গায় হয়েছে, এটা খুব সহজ কাজ নয়। তারপরেও বলি, মানুষ জীবন যাপন করতে পারে, খেয়ে পরে বাঁচতে পারে, সেই ব্যবস্থা করতেই হবে। সেটা সরকারের দায়িত্ব, রাষ্ট্রের দায়িত্ব। এবং সেই জন্যে এই সরকারের কাছে বলে, কিন্তু এমন করে যদি বলেন, দেখেন না তারা বিরক্ত হয়ে যায়, আরে আমরা আসার পরে খালি আন্দোলন, খালি মিছিল, খালি মিটিং, এরকম করলে কাজ করবো কিভাবে? আজকে দেখলাম এক ছাত্র উপদেষ্টা তার ফেসবুকে লিখেছেন যে আমাদের একটু কাজ করতে দেন। আরে ভাই, ওদের কাজ করতে কে আটকালো? ওরা সেক্রেটারিতে বসে যে কাজ করে, নিজের বাসায় বসে কাজ করে, অফিসে বসে কাজ করে, কেউ নিষেধ করছে? কাজের কাজ করে।
এই যে এতগুলো মানুষ রোদের মধ্যে আছে, আমার তো এমনি সর্দি জ্বর, এই রোদ দেখে ভয় পাচ্ছি, আপনাদের কি অবস্থা হবে আমি জানি না। এমনিতেই খেতেই পারেন না ঠিক মতো, রোদ বেশি লাগলে আর কি হবে। আচ্ছা, এইরকম করে যদি ভাবে তাহলে মানুষের জীবনের তো কোনো মূল্য থাকে না। আমি প্রত্যেকটা মানুষের জীবনের মূল্য চাই, রাষ্ট্র দেবে। প্রত্যেকটা মানুষ মানুষের মতো বাঁচতে পারে, সেই জন্যই এত জীবন দিয়েছি, এত বড় আন্দোলন করেছি, তার ব্যবস্থা করেন। আমি এই জন্য বলি আপনাদের, কবে আপনারা অচল করে দেবেন সেই চিন্তাটাকে ভাবেন, কবে দেখাতে পারবেন আমরা সবাই এক, আমাদের দাবি মানতে হবে। কবে আপনারা ঢাকা শহরে অতগুলো মানুষ বসবেন যে সমস্ত ঢাকার মানুষের কাছে খবর হবে যে সরকারি কর্মচারীরা যারা সরকার চালায় তারাই কাজ বন্ধ করে রাস্তায় ক্ষুধার জ্বালায় বসেছে, তখন মানুষ আপনাদের করতে হবে। কথা লম্বা করবো না, নামাজ টামাজ বোধহয় শুরু হয়ে গেছে, শুধু এইটুকু বলতে চাই, আজ আমি এসছি, সাকি আসছেন। আমি আপনাদের বলি, আমাদের সাথে গণতন্ত্র মঞ্চের 6টা দল আছে, আমরা সবাই আসতে পারি। আমাদের সাথে এখন পর্যন্ত যুগপৎ আন্দোলনে 42টা দল আছে। আমি বিশ্বাস করি 42টা দলই আপনাদের সমর্থন করবে, কিন্তু আপনারা নিজেদেরকে গুছিয়ে এই আন্দোলনটা সামনের দিকে নিয়ে যান। কোনোভাবে গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যাহত করা যাবে না। দেশে নির্বাচন হতে হবে, একটা ভালো নির্বাচন, সবার কাছে গ্রহণযোগ্য, যেই নির্বাচনে আমরা ভালো একটা সরকার প্রতিষ্ঠা করতে পারি, যেই সরকার পরবর্তীতে সংস্কার করে আপনাদের দাবি সহ দেশের জনগণের কল্যাণ করতে পারে। যাত্রাটা যাতে খুবই মসৃণ হয়, ঠিক মতো সামনের দিকে এগোয়, আমাদের সেই কাজ করতে হবে। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন পরস্পর পরস্পরের জন্য। খোদা হাফেজ।
সম্মানিত উপস্থিতি, আমাদের আরো একটি কর্মসূচি আছে। আমরা এখান থেকে পদযাত্রা করে প্রধান উপদেষ্টার বাসা অভিমুখে যাব। আপনারা কেউ এদিক সেদিকে যাবেন না। সভাপতি বক্তব্য দেবেন, এরপর আমরা পদযাত্রা করে প্রধান উপদেষ্টার বাসার অভিমুখে রওনা দেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। দাবি আদায় ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত ৭ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে আজকের এই সমাবেশের সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত আমার সহযোদ্ধা ভাই বোনেরা, উপস্থিত বিভিন্ন গোয়েন্দা সংস্থার প্রতিনিধিবৃন্দ সহ আমার সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমরা দীর্ঘ 10 বছর যাবৎ আন্দোলন করে যাচ্ছি। আমরা চেয়েছিলাম এই বৈষম্যের বিরুদ্ধে সরকার আসার পরে আমরা আর কোন আন্দোলন করব না। মাননীয় প্রধান উপদেষ্টা বলেছিলেন আপনাদের আর কোন আন্দোলন করতে হবে না। আমরা ওনার কথা শুনে আমরা তার কাছে লিখিত আবেদন দিলাম।
একাধিকবার আমরা আবেদন দিয়েছি, কিন্তু উনি আমাদের ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ করেননি। তাই আজকে আমরা এই কর্মসূচি করতে বাধ্য হয়েছি। আমরা আমাদের দাবি সমূহ যদি বাস্তবায়ন না করা হয়, তাহলে আগামী 15ই ফেব্রুয়ারির মধ্যে যদি আমাদের দাবি সমূহ বাস্তবায়ন না করা হয়, তাহলে আমরা যে কর্মসূচি পালন করব এখন আপনাদের সম্মুখে তা আমি করে শোনাচ্ছি। আগামী 16 হতে 22শে ফেব্রুয়ারি 2025 সপ্তাহব্যাপী সারা দেশে সরকারি অফিস সমূহে দাবি সংবলিত ব্যানার ছাপানো, লিফলেট বিতরণ, বিভিন্ন রাজনৈতিক দল, সুশীল সমাজ, মিডিয়ার যোগাযোগের মাধ্যমে দাবি সপক্ষে সংবাদ গড়ে তোলা হবে। দ্বিতীয়ত, আগামী 23 হতে 28শে ফেব্রুয়ারি 2025 সকল অফিস প্রধান, উপজেলা নির্বাহী কর্মকর্তা, জেলা প্রশাসক, বিভাগীয় কমিশনার ও সচিবালয়ে বিষয়ে অবহিত করে স্মারকলিপি প্রদান করা হবে। এরপরে উপরোক্ত কর্মসূচির পরেও যদি দাবি বাস্তবায়ন না হয়, 1 মার্চ 2025 তারিখে সংবাদ সম্মেলনের মাধ্যমে সকল প্রতিষ্ঠানে উপস্থিত হয়ে কর্মবিরতি পালনের ঘোষণা দেওয়া হবে। আপনারা কি এই কর্মসূচির সাথে একাত্মতা ঘোষণা করতে সময় হাত লাগিয়ে দেখিয়ে দিই, আমাদের মনে পিঠ থেকে গেছে, আমরা আর ঘরে বসে থাকতে চাই না। এখন আমরা শান্তিপূর্ণভাবে পদযাত্রা করব। আমরা সরকারি কর্মচারী, মনে রাখবেন, কোনো বিশৃঙ্খলা করবেন না। আমরা শান্তিপূর্ণভাবে পদযাত্রা করে মাননীয় উপদেষ্টার দরবারে স্মারকলিপি প্রদান করব। প্রথমে আমাদের নেতৃবৃন্দ থাকবে, তারপরে আপনারা সুশৃঙ্খলভাবে সামনে আগাবেন। আমরা কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করবো না।
আসসালামু আলাইকুম স্যার।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আচ্ছা স্যার।
কর্মচারীদের জয় হোক ইনশাআল্লাহ। আবার দেখা হবে আপনাদের। আল্লাহ হাফেজ।
সুপ্রিয় উপস্থিতি, এখন পদযাত্রা শুরু হবে। আমরা শাহবাগ অভিমুখে গিয়ে আমরা প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে যাব। নেতৃবৃন্দ প্রথম সারি থাকবে, তারপরে আপনারা পিছনে ঐক্যবদ্ধভাবে মিছিল সহকারে পদযাত্রায় এগিয়ে যাব। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আজকের মহাসমাবেশের কর্মসূচি এখানে সমাপ্ত হয়েছে। আমরা পদযাত্রার মাধ্যমে প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে রওনা হব।